ইউরোপের ডানপন্থীদের সমর্থন দিয়ে উস্কে দিচ্ছেন মাস্ক। পদত্যাগ করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নতুন করে ছড়ানো এইচএমপি ভাইরাসের কতটা ঝুঁকিতে বাংলাদেশ? সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রের তুষারঝড়ে ৭ অঙ্গরাজ্যের জরুরি অবস্থা, উড়োজাহাজ চলাচল ব্যাহত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ইউরোপে ডানপন্থীদের সমর্থন দিয়ে উস্কে দিচ্ছেন মাস্ক। যুক্তরাষ্ট্রের নতুন করে নির্বাচন চেয়েছেন, জার্মানির উগ্র ডানপন্থীদের সমর্থন দিচ্ছেন, কমিশনের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। এগুলো সবে শুরু, তার প্রভাবে আরও বহুদূর ছড়িয়ে যাবে। বলা হচ্ছে বিশ্বের শীর্ষ ধনী প্রযুক্তি উদ্যোক্তা মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প ঘনিষ্ঠ ইলন মাস্কের কথা। তিনি এখন ইউরোপের কর্কট ডানপন্থীদের পক্ষে প্রচার চালাচ্ছেন, কারণ ইউরোপের প্রগতিশীলেরা এখনও তাকে কিভাবে গ্রহণ করবেন তা ঠিক করে উঠতে পারেননি। বর্তমানে বিশ্বের অন্যতম প্রভাবশালী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক তিনি। এর বাইরে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও মহাকাশ সংস্থা স্পেস এক্সেরও উদ্যোক্তা তিনি। এর বাইরে একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে তার ভূমিকার কথা এখন সবার জানা। ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে তার প্রভাবের বিষয়টি গত নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় তিনি দেখিয়েছেন। এখন আরও প্রভাবশালী হয়ে ওঠা মাস্কের নজর ইউরোপের দিকে, কারণ ইউরোপের দেশগুলোর অধিকাংশ সরকার ডানপন্থী এবং জনতুষ্টিবাদী নেতাদের উত্থান ঠেকাতে হিমশিম খাচ্ছে। সম্প্রতি ইলন মাস্কের টুইটারে এক পোস্টে লিখেছেন, স্টারমার সব অবশ্যই সরাতে হবে এবং দেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য গণ অপরাধ জড়িত থাকার জন্য তাকে অবশ্যই অভিযোগের মুখোমুখি হতে হবে। ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের কর্কটপন্থী আন্দোলনকারী টমি রবিনসনের কারামুক্তির আহ্বান জানান। এছাড়া তিনি দেশটির অভিবাসন বিরোধী ডানপন্থী রিফর্মার ইউকে পার্টিকে সমর্থন দেন। তিনি দলটির নেতা নাইজেল ফারাজের সঙ্গে সম্প্রতি সাক্ষাৎ করেছেন। অবশ্য যুক্তরাষ্ট্রই শুধু ইলন মাস্কের লক্ষ্যবস্তু নয়, তিনি গত মাসে হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্তর আরবানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ইলন মাস্কের বিরুদ্ধে জার্মানি সরকারের বিষয়েও নাক গলানোর অভিযোগ উঠেছে। জার্মানি নির্বাচনের আগে তিনি দেশটির কর্কট ডানপন্থী দল এএফডিকে সমর্থনের কথা জানিয়েছেন। ইলন মাস্কের বিরুদ্ধে রোমানিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। এর বাইরে তিনি ইতালির ডানপন্থী নেতা জর্জিয়া মেলোনির সমর্থক। মেলোনির পক্ষে থেকে ইলন মাস্ককে মেধাবী বলে মন্তব্য করা হয়েছে। বিশেষজ্ঞরা অবশ্য বলেছেন, ইলন মাস্কের রাজনৈতিক উদ্যোগের পেছনে অর্থনৈতিক স্বার্থ জড়িত। টরন্টোর ইয়র্ক ইউনিভার্সিটির অধ্যাপক ইলান কাপুরের মতে, মাস্ক ও ট্রাম্পের জন্য গণতন্ত্র, বিতর্ক, মতবিরোধ, রাষ্ট্রীয় কল্যাণ ব্যবস্থা সবই ব্যবসার সঙ্গে জড়িত। পদত্যাগ করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় রয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নিজ দলের মধ্যে তার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠে এসেছে। অবশেষে লিবারেল পার্টি প্রধানের পদ থেকে আজ সোমবারই তিনি পদত্যাগ করতে পারেন বলে এই খবর প্রকাশ হয়েছে। বেশ কিছু সূত্রের বরাত দিয়ে কানাডার সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টের এই তথ্য সামনে আনা হয়েছে বলে এক প্রতিবেদন জানিয়েছেন বার্তা সংস্থা রাইটার্স। কানাডার প্রধানমন্ত্রী কার্যালয় অবশ্য এই বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। বার্তা সংস্থাটি বলেছেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। দি গ্লোব অ্যান্ড মেইল রোববার তিনটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছেন। সূত্রগুলো গ্লোব অ্যান্ড মেইলকে বলেছেন, তারা নিশ্চিতভাবে জানেন না ট্রুডোর এখন তার চলে যাওয়ার কথা পরিকল্পনা ঘোষণা করবেন। তবে তারা আশা করেন বুধবার অনুষ্ঠিত প্রধান একটি জাতীয় ককাস বৈঠকের আগে পদত্যাগের ঘোষণা দেবেন তিনি। গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্ট আরও বলেছেন, ট্রুডোর এখনই তার পদ ছেড়ে চলে যাবেন নাকি নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। রাইটার্স বলেছে, ট্রুডোর সম্ভাব্য এই পদত্যাগের ফলে দেশটির ক্ষমতাসীন এই দলটিকে এমন এক সময় স্থায়ী প্রধান ছাড়াই রাজনৈতিক ময়দানে ছেড়ে যাবে তা জরিপগুলোতেও দেখা যাচ্ছে যে চলতি বছরের অক্টোবরের শেষের দিকে অনুষ্ঠিত হতে হওয়া নির্বাচনে লিবারেলরা রক্ষণশীলদের কাছে খারাপভাবে হেরে যাবে। লিবারেল পার্টি অব কানাডার প্রধান হিসেবে 2013 সাল থেকে দায়িত্ব পালন করছেন ট্রুডো। এরপর 2015 সালে দেশের প্রধানমন্ত্রী হন তিনি। টানা 9 বছর ধরে তিনি এই পদে আছেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে অর্থনীতি সহ নানা চাপে পড়েছেন ট্রুডো। নতুন করে ছড়ানো এইচএম ভাইরাসের কতটা ঝুঁকিতে বাংলাদেশ? 2019 সালের শেষের দিকে চীনে ব্যাপক হারে সংক্রমণ বাড়ে নতুন এক ভাইরাস, যার নাম কোভিড-19 বা করোনা। এক পর্যায়ে সেটি মহামারীতে রূপ নেয়, থমকে যায় পুরো বিশ্ব, সেই সাথে প্রাণ হারায় লাখ লাখ মানুষ। সেই মহামারীর 5 বছর পর আবারও নতুন ব্যাধি আতঙ্কে পুরো এশিয়ার দেশ চীন। এখনও নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা রাইনো ভাইরাস ও হিউম্যান মেটানিউমো ভাইরাসের সংক্রমণে দেশটির রহস্যময় এই রোগের দুর্ভাব। এটির লক্ষণ শনাক্ত হয়েছে জাপানেও। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। কেমন এই ভাইরাসের মিউটেশন আর কতটা ভয়াবহ সংক্রমণ, এই বিষয়ে বিস্তারিত জানান রোগতন্ত্র, গণতন্ত্র ও গবেষণা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক তাহমিনা শারমিন। তিনি বলেন, এটা নতুন কোনো ভাইরাস নয়, এমনকি এই নিয়ে বাংলাদেশের উদ্বেগের কোনো কারণ নেই। তিনি আরও বলেন, শ্বাসতন্ত্রের ছড়ায় এমন অন্যান্য ভাইরাসের মতোই এটি অনেকটা ইনফ্লুয়েঞ্জা ধরনের ভাইরাসের আক্রমণের মতোই, যারা উপসর্গ হিসেবে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হয়ে থাকে। কোভিড-19 একেবারে ভিন্ন ও নতুন আবহের ভাইরাস হওয়ায় এর প্রাদুর্ভাব বা মহামারীর রেশ এতটা বিস্তৃত হয়েছিল। তবে এইচএমপি নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন তিনি। বিশেষজ্ঞরা বলেছেন, দেশের আগেও হিউম্যান মেটানিউমো ভাইরাসের অস্তিত্ব ছিল, এখনও শিশু ও প্রবীণদের শরীরে মিলবে এটির অস্তিত্ব।
তবে আতঙ্কিত হওয়া যাবে না, করোনার মতো স্বাস্থ্যবিধি মেনে চললে সংক্রমণ থেকে দূরে থাকা সম্ভব। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মোস্তাক হোসেন বলেন, অধিকাংশ ভাইরাসেরই সরাসরি কোনো ওষুধ নেই, তবে লক্ষণভিত্তিক চিকিৎসা রয়েছে। এটির ক্ষেত্রেও তাই। স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি এইচএমপি ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়েছে কিনা সে বিষয়ে চিকিৎসা গবেষণা প্রতিষ্ঠানগুলোকে দৃষ্টি রাখার আহ্বান জানান তিনি। উল্লেখযোগ্য, ২০২৩ সালে নেদারল্যান্ড, যুক্তরাষ্ট্র, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র ও চীনের শনাক্ত হয়েছিল এইচএমপি ভাইরাস। যুক্তরাষ্ট্রের তুষারঝড়ে ৭ অঙ্গরাজ্যের জরুরি অবস্থা, উড়োজাহাজ চলাচল ব্যাহত। কানসাস থেকে নিউ জার্সি পর্যন্ত যুক্তরাষ্ট্রের এক ডজনের বেশি অঙ্গরাজ্যে প্রায় ৬ কোটি মানুষ গতকাল রোববার তুষারঝড়, তুষার সহ বৃষ্টি এবং নিম্ন তাপমাত্রার কবলে পড়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে এখন পর্যন্ত ৭টি অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি ব্যবস্থা, ব্যাহত হয়েছে উড়োজাহাজ চলাচল। তুষারঝড় এখন মধ্য আটলান্টিকের দিকে এগোচ্ছে। আজ সোমবার ওয়াশিংটনে ভারী তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ওয়াশিংটনে আজ যুক্তরাষ্ট্রের কংগ্রেস নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী বিজয় আনুষ্ঠানিকভাবে অনুমোদন করার কথা রয়েছে। মার্কিন কংগ্রেস নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ Republican speaker Mike Johnson Fox নিউজকে বলেছেন, বৈরী আবহাওয়া ও আয়োজনের পথে বাধা হবে না। বিবিসির প্রতিবেদনের তথ্য, নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি অঙ্গরাজ্যটিকে কয়েকটি কাউন্টিতে জরুরি ব্যবস্থা জারি করেছেন। এর আগে কানসাস, মিজৌরি এবং কেন্টাকি, ভার্জিনিয়া, ওয়েস্ট ভার্জিনিয়া এবং আরকানসাসে জরুরি ব্যবস্থা জারি করা হয়েছে। কানসাস এবং মিজৌরির উত্তর পশ্চিমাঞ্চলে কিছু অংশের রাস্তাঘাট তুষারের চাদরে ঢাকা পড়েছে। জাতীয় আবহাওয়া পরিষেবা ওই অঞ্চলের মানুষদের ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন। দক্ষিণের ওহাই থেকে ওয়াশিংটন পর্যন্ত ১৫ থেকে ৩০ সেন্টিমিটার তুষারপাত আশঙ্কা করা হচ্ছে। সিনসিনাটি, ওয়াশিংটন এবং ফিলাডেলফিয়ার তুষারঝড়ের কারণে কয়েকশো বিদ্যালয় আজ বন্ধ থাকবে। উড়োজাহাজের ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট এওয়্যার বলেছে, যুক্তরাষ্ট্রের প্রতিকূল আবহাওয়ার জোরে প্রায় ১,৫০০ উড়োজাহাজের যাত্রা বাতিল করা হয়েছে। একদিনে আরও ৫,০০০-এর বেশি উড়োজাহাজের চলাচল বিলম্ব হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।